নিয়মতান্ত্রিক পর্যায়ে যে আন্দোলন কর্মসূচি চলমান আছে, ইনশাআল্লাহ আগামী দিনে সেই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে।
জুলাই সনদ সহ ৬ দফা বাস্তবায়নের দাবিতে খেলাফত মজলিসের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ রবিবার ১২ অক্টোবর দুপুরে খেলাফত মজলিস সিলেট জেলা ও মহানগর শাখার পক্ষ থেকে এক প্রতিনিধি দল সিলেট জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। এতে উপস্থিত ছিলেন সিলেট জেলা ও মহানগর শাখার নেতৃবৃন্দ।
ঘোষিত জুলাই জাতীয় সনদ 2025-এর ভিত্তিতে ফেব্রুয়ারি 2026-এর জাতীয় নির্বাচন আয়োজন করা, জুলাই জাতীয় সনদ 2025-এর আইনি ভিত্তি প্রদানের জন্য আমাদের প্রস্তাবনা হচ্ছে, ক, জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরের পর 2 মাসের মধ্যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ 2025-কে সাংবিধানিক ও আইনি মর্যাদা বা বৈধতা প্রদান করা, অথবা খ, জুলাই সনদের রাষ্ট্রীয় পলিসি বা ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়গুলো অর্ডিন্যান্স বা নির্বাহী আদেশে বাস্তবায়ন করা, আর সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো রাষ্ট্রপতির সাংবিধানিক ঘোষণার মাধ্যমে আশু কার্যকর করা। তবে শর্ত হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে কোনো পরিবর্তন পরিবর্ধন ছাড়াই সেগুলো রেটিফাই, আনুষ্ঠানিক অনুমোদন করতে সংসদ সদস্যগণ বাধ্য থাকবেন। এ মর্মে সকল দল ও পক্ষের কাছ থেকে লিখিত প্রতিশ্রুতি গ্রহণ করা। পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চকক্ষের সদস্য নির্বাচন করা। ৩, আওয়ামী ফ্যাসিবাদ ও তার দোসরদের অপরাধের বিচার দৃশ্যমান করা। ৪, আওয়ামী ফ্যাসিবাদের সব দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত ও নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। ৫, নির্বাচনে সবার জন্য level playing field তৈরি করতে হবে। অবৈধ অস্ত্র, পেশি শক্তি, কালো টাকার প্রভাবমুক্ত সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে কার্যকর উদ্যোগ নিতে হবে। ৬, দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের কার্যকর উদ্যোগ নিতে হবে।
ধন্যবাদ।
৬ দফা দাবিতে সারা দেশব্যাপী আজকে ১২ই অক্টোবর সারা দেশের জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে আমাদের ৬ দফা দাবিতে স্মারকলিপি প্রদান কর্মসূচি ছিল। আজকে সিলেট মহানগর এবং জেলা শাখার পক্ষ থেকে আমরা একটি প্রতিনিধি দল এসে জেলা প্রশাসক মহোদয়ের কাছে প্রধান উপদেষ্টা বরাবরে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের আজকের এই দায়িত্বশীলদের প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত রয়েছেন খেলাফত মজলিস সিলেট জেলা শাখার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মাওলানা নেহাল আহমদ, উপস্থিত রয়েছেন খেলাফত মজলিস সিলেট জেলা সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা দিলওয়ার হোসেন এবং আমি খেলাফত মজলিস সিলেট মহানগর শাখার সভাপতি মাওলানা তাজুল ইসলাম হাসান সহ আমাদের জেলা এবং মহানগর শাখার শীর্ষ পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা আজকের এই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি।
খেলাফত মজলিস সিলেট জেলা এবং মহানগরী শাখার উদ্যোগে দেশব্যাপী যে কেন্দ্র ঘোষিত স্মারকলিপি প্রদানের কর্মসূচি ছিল, সেটা আমরা ইতিমধ্যে জেলা প্রশাসকের বরাবরে, জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদানের মাধ্যমে এটা সম্পন্ন করেছি। আমাদের স্মারকলিপির বিষয়বস্তু ইতিমধ্যে আমাদের মহানগরীর সভাপতি আপনাদের সামনে উপস্থাপন করেছেন।
আজকের এই দাবি স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে আমরা একটা বিষয় সুস্পষ্ট করতে চাই যে 2024 সালের গণ অভ্যুত্থানে যে শহীদরা জীবন দিয়ে এবং রক্ত দিয়ে এই অভ্যুত্থান ঘটেছিল, তাদের রক্তের প্রতি সম্মান জানানোর জন্য জুলাই সনদের একটি আইনি ভিত্তি দরকার। আমরা যদি যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, যদি জুলাই সনদের আইনি ভিত্তি না হয়, তাহলে আমি মনে করি যে জুলাই যারা আন্দোলনে শাহাদাত বরণ করেছিলেন তাদের রক্তের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন হবে না। সুতরাং আগামী নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দরকার। খেলাফত মজলিস এই আইনি ভিত্তি আদায়ের জন্য নিয়মতান্ত্রিক পর্যায়ে যে আন্দোলন কর্মসূচি চলমান আছে, ইনশাআল্লাহ আগামী দিনে সেই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে। আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং আগামী দিনে আপনাদের পাশে পাবো সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।